আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিগত কয়েক বছরের মতন এবছরও দুর্গা উৎসবের অনুদানের চেক বিলি করা হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের অনুপন অনুমতিপ্রাপ্ত প্রায় দুশো পুজো কমিটির হাতে সত্তর হাজার টাকা করে চেক তুলে দিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বরে বিডিও গোবিন্দ দাস, মন্তেশ্বর থানার ওসি কুনাল বিশ্বাস মহাশয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য সবসময় চিন্তাভাবনা করেন এবং গ্রামের পুজোগুলো যাতে আর্থিক অসুবিধার কারণে বন্ধ না হয়ে যায় সেই জন্য বিগত কয়েক বছর ধরেই তিনি এই পুজো কমিটিগুলোকে অর্থ সাহায্য করে চলেছেন। এই বছরে দশ হাজার টাকা বাড়িয়ে আর্থিক অনুদান সত্তর হাজার টাকা করা হয়েছে। ওসি কুনাল বিশ্বাস বলেন, পুজো কমিটিগুলোকে সরকারি বিধিনিষেধ মেনে পুজোর আয়োজন করার জন্য বলা হয়েছে। পুজোর প্রাককালে সত্তর হাজার টাকা করে অনুদান পেয়ে খুশি পুজো উদ্যোক্তারাও। এ বিষয়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, আনন্দ ভালো, কিন্তু নিরানন্দ যাতে অপরের নিরানন্দর কারণ না হয়ে ওঠে। সবাই সুষ্ঠুভাবে দুর্গাপূজা করুন এবং শান্তি মতন শান্তি বজায় রেখে এই দুর্গাপূজা অনুষ্ঠান পালন করুন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তারপরে বলুন, তারপরে বলুন স্যার। আউসগ্রাম দাসপাড়া এসছেন।
আমার রিকোয়েস্ট একটু হয়তো একটু আগে নাহলে পরে হবে, এ নিয়ে একটু তাড়াহুড়ো করবেন না। হ্যাঁ, একটু আগে পরে হয়ে গেলে এটা মানিয়ে নিন। আচ্ছা, এরপরে কে আছে?
পক্ষ থেকে কোথায় এসেছেন?
আমি কামড়া বকুলতলা দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সেক্রেটারি চঞ্চল চক্রবর্তী, আমি বিডিও অফিসে দুর্গাপুজোর যে চেক মমতা ব্যানার্জি দিচ্ছেন সেই চেক নিতে এসেছি।
আপনাদের দুর্গাপুজোটা কত বছরে?
আমাদের একশো আমাদের আজকে চুয়াত্তর বছরের পুজো।
চুয়াত্তর বছরে। তা এটা বারোয়ারি?
বারোয়ারি।
চেক পেয়েছেন? চেক কত টাকা চেক পেলেন?
চেক পেয়েছি। সত্তর হাজার।
গত বছর কত টাকা পেয়েছেন?
ষাট হাজার।
এই চেক কার হাত দিয়ে মাধ্যমে পেলেন?
আমরা আমাদের এখানে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ মহাশয় হাত।
আর কে কে ছিলেন?
আর এখানে মেজবাবু ছিলেন, ওসি থানার মেজবাবু,
বিডিও এনারা ছিলেন, এনাদের মাধ্যমে পেলেন।
বিডিও সাহেব এনারা এনাদের মাধ্যমে।
এই চেকটা পেয়ে পুজোর ক্ষেত্রে কতটা উপকৃত হবেন?
বিরাট উপকার। এই পুজো, এই চেক না পেলে আমরা পুজোই করতে পারতাম না।
কারণ পুজো
আমাদের গরিব পাড়া, এই চেক পাওয়ার পর আমরা খুব মানে ভালো করে পুজো করছি।
কত টাকার বাজেট আপনাদের?
আমাদের বছরের বাজেট এক লক্ষ টাকা।
এক লক্ষ। কি মানে ইয়ে হবে থিম?
থিম হবে এখানে ওই পুজোর চার দিনের অনুষ্ঠান আছে, বাচ্চাদেরকে নিয়ে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নাটক এগুলো সব হবে,
এইসব সাংস্কৃতিক অনুষ্ঠান।
হবে।
তা এই পুজোটা এবার কীভাবে হবে?
এই পুজোটা এবার খুব সুন্দরভাবে হবে। সত্তর হাজার টাকা পেয়েছি।
থেকে কোথায় এসেছেন?
কুসুমগ্রাম পশ্চিমপাড়া জাগরণী সংঘের সংঘের পক্ষ থেকে এসেছি আমরা এই বিডিও অফিসে।
কোথায়?
আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর পুজো ব্যাপারে যে অনুদান, সেই অনুদানের চেক নিতে এসেছি।
চেক পেয়েছেন?
চেক পেয়েছি সত্তর হাজার টাকার,
কত টাকার? সত্তর হাজার। আপনাদের পুজোটা কত বছরে?
আনুমানিক ছিয়াত্তর বছর, তাই তো?
ছিয়াত্তর বছর। তা এই বছর প্রথম না এর আগেও পেয়েছেন?
না না, আমরা যতগুলো অনুদান দেওয়া হয়েছিল এই সরকারের তরফ থেকে, তত সবকটা অনুদানই আমরা পেয়েছি।
আপনাদের পুজোর এবার বাজেট কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। পুজোটা কীভাবে হবে এবার?
পুজোটা যেমন হয় প্রতি বছর তাই হবে, সেরকমভাবেই করা হবে। এবং তাতে করে থিমের বলতে এই এই বিশেষ করে এই ডেঙ্গু বা ময়লা আবর্জনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার ব্যাপারে এই আমরা একটা থিম তৈরি করি।
থিম কি এবার? থিম করে। তা পুজোটা সরকারি নিয়ম মেনেই হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
চেক পেয়েছেন? চেক পেয়ে কি জানাতে চাইছেন সরকারকে?
এই সরকারের পক্ষ থেকে এই অনুদানটা পাওয়াতে আমাদের আর্থিক দিক দিয়ে।
কি প্রদান করলেন?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লক দুশো পূজা কমিটি, বারোয়ারি ক্লাব, বিভিন্ন কমিটি, আমাদের দুশো জন পূজা কমিটিকে আমরা চেক প্রদান করা হলো।
কোন উপলক্ষে?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে দুর্গাপূজার উপলক্ষে যেটা আমাদের অনুদান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দিচ্ছেন, আজকে সেই চেকটা আমাদের বিডিও অফিস এবং আমাদের মন্তেশ্বর প্রশাসন থানার মধ্যে দুটিকে আজকে বিতরণ করা।
কত টাকার চেক এটা?
এটা সত্তর হাজার টাকা করে চেক ছিল, এক একজন ক্লাবকে দেওয়া হয়েছে।
এই ক্লাবের চেক প্রদানের মাধ্যম দিয়ে ক্লাবের চেক প্রদানের মাধ্যম দিয়ে দুর্গাপুজো উপলক্ষে মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
চেক প্রদানের মধ্য দিয়ে থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে একজন জনদরদি মুখ্যমন্ত্রী, এ থেকে প্রমাণ হয়। মন্তেশ্বর ব্লক এমন একটা জায়গা, প্রত্যন্ত গ্রাম, আমি নাম করে করে বলতে পারি, অনেক দাসপাড়া, প্রত্যন্ত গ্রাম, দুলেপাড়া, বাগদিপাড়া, সেই সব তারা জীবনে কোনোদিন আজকে মাকে এখানে আনতে পারতেন না। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনার অনুপ্রেরণায় সেই সব গ্রামের কচি কাঁচা বাচ্চা, গরিব বড়লোক, এটা বিভেদ নাই, হিন্দু মুসলিম সকলেই সেখানে আমাদের মাকে আনতে পেরে সবাই আনন্দ উপভোগ করছে, এটাই সব থেকে বড় কথা।
কতটা উপকৃত হবে এই ক্লাবগুলো?
একশো পার্সেন্ট, এ তো কী আছে, একশো পার্সেন্ট উপকৃত। সত্তর হাজার টাকাটা কম না। প্রথম কত দিয়েছিল? দশ হাজার, তারপর পঁচিশ হাজার, তারপর পঞ্চাশ হাজার, ষাট হাজার, এবছর তো সত্তর হাজার করেছে। সত্তর হাজার টাকাটা চারটিখানি ব্যাপার না। এটা হচ্ছে যেসব জায়গাগুলো আমি বলছি তো আমাদের এবার এবছর আমাদের ত্রিভুবন দাসপাড়া নাকি ওটা কি দাসপাড়াটা বহুদিন থেকে আমরা চেষ্টা করেছি, এবছর আমরা করিয়ে দিয়েছি।
এই চেক বিলির মাধ্যম দিয়ে পুজো কমিটিকে কি কি গাইডলাইন দিলেন?
গাইডলাইন দেওয়া বলতে আমাদের যে প্রশাসনিক যে গাইডলাইন আছে, ফায়ার, বিদ্যুৎ এবং মদ্যপ অবস্থায় তারা বিসর্জন করতে যেতে পারবে না। যে যে পুকুর, যে গঙ্গায় কি কোনো নদীতে বিসর্জন হবে সেখানে ব্যারিকেড তৈরি করতে হবে। এবং শুধু ফায়ারের ইয়েটা লাইসেন্সটা ই করলে হবে না, সেটাকে আমাদের যে ট্যাঙ্কগুলো ফায়ারের সেগুলোকে দেখতে হবে, সেটা ভিজিট করবে আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের পুলিশ প্রশাসন সকলেই ভিজিট করবে।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের এসডিপিও সাহেব ছিলেন, কালনা সিআই সাহেব ছিলেন, ওসি মন্ত্র সাহেব, বিডিও সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সভাপতি, সহসভাপতি সবাই ছিলেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।